এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে নবম দশম শ্রেণীর যে পরিসংখ্যান অধ্যায়ের পরিসংখ্যান অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যেই তোমাদের চারটি প্রশ্ন থাকবে এবং আট নম্বর এখান থেকে তোমরা অর্জন করতে পারবে। তো সেই অধ্যায় থেকে আমি সেই সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আসছি। আজকে আমরা এই ভিডিওতে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে কথা বলবো। দেখো, এখানে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান লিখেছি। তো এই প্রশ্নটা আসছে হলো রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে। এখানে প্রশ্নটা হচ্ছে অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান পঁচানব্বই এবং পরিসর চৌষট্টি হলে সর্বনিম্ন মানটি নির্ণয় করো। এখন আমরা সমাধানের জন্য যা যা দেওয়া আছে আমরা সেই বিষয়গুলা লিখব। দেওয়া আছে সর্বোচ্চ মান পঁচানব্বই, এই যে এখানে দেওয়া আছে, এবং পরিসর চৌষট্টি, এই যে এখানে পরিসর চৌষট্টি দেওয়া আছে। তো আমাদের বের করতে হবে সর্বনিম্ন মানটি কত বা নির্ণয় করো। তা এই জন্য আমরা ধরছি এখানে যে ধরি সর্বনিম্ন মান এক্স। তো আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এই সূত্রটা তোমাদের বইয়ে দেওয়া আছে এবং এই সূত্রটা মুখস্থ রাখতে হবে যে পরিসর বের করতে গেলে কি সূত্র প্রয়োগ করতে হয়, এটা তোমাদের মনে রাখতে হবে। তো এখন আমরা যে যে বিষয়গুলো এখানে দেওয়া আছে সেই বিষয়গুলো আমরা এখানে বসাবো। দেখো, পরিসর এখানে দেওয়া আছে হলো চৌষট্টি, বসাইলাম পরিসরের পরিবর্তে চৌষট্টি, সর্বোচ্চ মান পঁচানব্বই বিয়োগ সর্বনিম্ন মান এক্স যোগ এক। এখন যদি আমরা ব্র্যাকেট উঠিয়ে দিই তাহলে পঁচানব্বই বিয়োগ এক্স যোগ এক মানে ওয়ান, অর্থাৎ চৌষট্টি সমান এত। এখন এই পঁচানব্বই আর এক যদি যোগ করি তাহলে আসে আমাদের এখানে ছিয়ানব্বই। তো ছিয়ানব্বই বিয়োগ এক্স, আর এই পাশে আছে চৌষট্টি। এখন এই এক্স যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এটা মাইনাস ছিল, এটা এদিকে এসে প্লাস হবে, আর এই ছিয়ানব্বই ঠিকই আছে। আর এই চৌষট্টি যদি এই পাশে নিয়ে আসি তাহলে এই এই পাশে প্লাস ছিল, এই পাশে এসে মাইনাস হবে। এখন ছিয়ানব্বই থেকে যদি আমরা চৌষট্টি বিয়োগ করি তাহলে আসে বত্রিশ, অর্থাৎ এক্স সমান বত্রিশ। আর এক্সটা আমরা কি ধরেছিলাম? ধরেছিলাম হচ্ছে সর্বনিম্ন মান, তাই আমরা লিখেছি যে অতএব সর্বনিম্ন মান বত্রিশ।
এবার আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন দুই নিয়ে। এই সংক্ষিপ্ত প্রশ্ন দুই এখানে আসছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। প্রশ্ন হলো, কোনো উপাত্তের পরিসর পঞ্চান্ন এবং সর্বনিম্ন মান তেতাল্লিশ হলে সর্বোচ্চ মান নির্ণয় করো। তো যা যা দেওয়া আছে আমরা সেটা বের করব। দেওয়া আছে পরিসর পঞ্চান্ন এবং সর্বনিম্ন মান হচ্ছে তেতাল্লিশ। এখন আমাদের বের করতে হবে সর্বোচ্চ মান কত, তাই আমরা ধরছি যে ধরি সর্বোচ্চ মান এক্স। এখন আমরা সূত্রটা প্রয়োগ করব। তো আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তো এখানে পরিসর দেওয়া আছে কত? পঞ্চান্ন, এখানে পঞ্চান্ন বসাইলাম। তারপর সর্বোচ্চ মান আমরা ধরে নিয়েছি এক্স, আর সর্বনিম্ন মান কত? তেতাল্লিশ প্লাস ওয়ান। তাহলে পঞ্চান্ন সমান এক্স মাইনাস তেতাল্লিশ যোগ এক। এখন যদি আমরা ব্র্যাকেট উঠাই দিই তাহলে এই পাশে পঞ্চান্নই থাকে, এক্স এখানে তেতাল্লিশ যোগ এক। এখন তেতাল্লিশ হচ্ছে মাইনাসের আর ওয়ান হচ্ছে প্লাসের, এই জন্য আমাদের তেতাল্লিশ থেকে এক বিয়োগ হবে এবং বড় সংখ্যার যে চিহ্ন সেই চিহ্নটা থাকবে, অর্থাৎ এখানে থাকবে হচ্ছে বিয়াল্লিশ, মানে তেতাল্লিশ থেকে এক বিয়োগ করলে থাকবে বিয়াল্লিশ। তাহলে পঞ্চান্ন, দেখো পঞ্চান্ন সমান এক্স মাইনাস বিয়াল্লিশ। এখন এই পাশটা আমরা এই পাশে নিয়ে আসলাম আর এই পাশটা এই পাশে নিয়ে আসলাম। এই ক্ষেত্রে সম্পূর্ণ পাশ যদি নিয়ে আসি তাহলে সেখানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, আর পঞ্চান্ন এখানে পঞ্চান্নই আছে। এখন এই পাশ থেকে যখন বিয়াল্লিশ এই পাশে চলে আসবে তখন কিন্তু প্লাস ছিল এটা মাইনাস হবে, এ মাইনাস ছিল এটা হবে প্লাস। এখন পঞ্চান্ন যোগ বিয়াল্লিশ সমান সাতানব্বই, অর্থাৎ এক সমান সাতানব্বই। তাহলে আমরা এখানে লিখতে পারি সর্বোচ্চ মান সাতানব্বই। এখন আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন তিন নিয়ে। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ এটা আসছে, চলকের পরিচয় সহ প্রচুরক নির্ণয়ের সূত্রটি লেখো। এখন আমরা এটার সমাধান করব। এখানে প্রচুরক হচ্ছে প্রচুরক সমান L plus F one by F one plus F two into H. তো এখন চলকের পরিচয় হচ্ছে যে এখানে যে L, F one, F two এই সমস্ত চিহ্নগুলো দ্বারা কি বোঝায় অর্থ লিখলেই এটাই হচ্ছে চলকের পরিচয়। অর্থাৎ এখানে দেখো এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা আর এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা।
আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। তাহলে এই যে চারটি সাংকেতিক চিহ্নর যে পরিচয় দেওয়া হলো, এটাই হচ্ছে চলকের পরিচয় সহ প্রচুরক নির্ণয়ের সূত্র। এবার আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন চার নিয়ে। এটা আসছে ঢাকা রাজশাহী বোর্ড, এটা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে। কোন শ্রেণীর উচ্চ সীমা পঁয়ষট্টি এবং শ্রেণীর মধ্যমান বাষট্টি দশমিক পাঁচ হলে ওই শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করো। এখন সমাধান যা দেওয়া আছে আমরা লিখেছি, দেওয়া আছে শ্রেণীর উচ্চ সীমা পঁয়ষট্টি এবং শ্রেণীর মধ্যমান বাষট্টি দশমিক পাঁচ এবং ধরি শ্রেণীর নিম্ন সীমা এক্স। যেহেতু আমাদের নিম্ন সীমাটা বের করতে হবে এই জন্য আমরা এক্স ধরলাম। তো এটার একটা সূত্র আছে, আমরা জানি শ্রেণীর মধ্যমান সমান শ্রেণীর ঊর্ধ্বসীমা যোগ শ্রেণীর নিম্নসীমা ভাগ দুই। এটাও একটা সূত্র, এটা তোমাদের মনে রাখতে হবে এবং সে এটা লিখে তারপর মানগুলো বসাতে হবে। তো শ্রেণীর মধ্যমান কত দেওয়া আছে আমাদের এখানে বাষট্টি দশমিক পাঁচ বসাইলাম। আর শ্রেণীর উচ্চ সীমা কত দেওয়া আছে পঁয়ষট্টি, এই যে এখানে পঁয়ষট্টি বসাইলাম। আর আমরা ধরে নিয়েছি শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এক্স, সেই এক্সটা আমরা এখানে বসালাম। এখানে যদি আমরা আর আর গুণ করি তাহলে বাষট্টি দশমিক পাঁচ গুণন দুই, এটা আমরা গুণাকারে রাখছি, আর এখানে পঁয়ষট্টি প্লাস এক্স। এখন এই বাষট্টি দশমিক পাঁচ গুণন দুই এটা গুণ করলে আমাদের একশো পঁচিশ আসে, এবং এই পঁয়ষট্টি যদি এই পাশে নিয়ে আসি তাহলে একশো পঁচিশ বিয়োগ পঁয়ষট্টি, তাহলে এখান থেকে বিয়োগ করলে আসে ষাট, তাহলে আমাদের এক্স এর মান আসলো ষাট। আর এক্স এর মান আমরা কি ধরেছিলাম? ধরেছিলাম শ্রেণীর নিম্ন সীমা, অতএব শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে ষাট। এটাই হচ্ছে আমাদের শ্রেণীর আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের চতুর্থ প্রশ্ন। তো এবার আমরা আলোচনা করব প্রশ্ন পাঁচ নিয়ে, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ। এটা আসছে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ। এই প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো দেওয়া আছে উনিশ, একুশ, ছাব্বিশ এরকম, মাঝখানে একটা এক্স আছে। সংখ্যাগুলোর গড় ষোলো দশমিক পাঁচ হলে এক্স এর মান নির্ণয় করো। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো আমাদের যা দেওয়া আছে আমরা সেটা লিখব। দেওয়া আছে প্রদত্ত উপাত্তের গড় হচ্ছে ষোলো দশমিক পাঁচ। এবার এই উপাত্তগুলোর আমরা এই উপাত্তগুলো যোগ করব। এখন উপাত্তগুলোর যোগফল উনিশ, একুশ, ছাব্বিশ, তেরো, এগারো, সাতাশ, এক্স, উনত্রিশ, এটা এই সবগুলো যোগ করি তাহলে এখানে আমরা এক্স এখানে লিখব, আর এই সংখ্যাগুলো সব যোগ করলে হয় একশো ছেচল্লিশ।
আর উপাত্তগুলোর সংখ্যা এন হচ্ছে আট। আট কোথায় পেলাম? আমরা আট পেলাম হচ্ছে এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এখানে আটটা সংখ্যা আছে, এই জন্য আমাদের এন এর মান হচ্ছে এখানে আট। তো আমরা জানি গড় উপাত্তের যোগফল ভাগ হচ্ছে উপাত্তের সংখ্যা। তো উপাত্তের যোগফল যোগফল আমরা কত পেয়েছি? এক্স প্লাস একশো ছেচল্লিশ লিখলাম, এক্স প্লাস একশো ছেচল্লিশ। আর উপাত্তের সংখ্যা কত পেয়েছি? উপাত্তের সংখ্যা হচ্ছে আট। তাহলে আমরা এখন আর আর ই গুণ করব। এই আট আর একশো ষোলো দশমিক পাঁচ যদি আমরা গুণ করি তাহলে এদিকে গুণ করে আসে হলো একশো বত্রিশ, আর এখানে এক্স প্লাস একশো ছেচল্লিশ লিখলাম, এক্স প্লাস একশো ছেচল্লিশ। এখন যদি আমরা একশো ছেচল্লিশ এই পাশে নিয়ে আসি তাহলে এদিকে প্লাস ছিল, এখানে এসে মাইনাস হবে, আর এদিকে আছে একশো বত্রিশ, তাহলে এক্স সমান একশো বত্রিশ বিয়োগ একশো ছেচল্লিশ। তো যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে আসে মাইনাস চোদ্দ। তাহলে এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। তো এই পর্যন্ত ছিল আমাদের প্রথম পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন। এর পরবর্তীতে আমরা বাকি আরও দুটি ভিডিওতে আমরা পাঁচটা পাঁচটা মোট তিনটা ভিডিওতে তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিব। তো সে পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী প্রশ্নগুলো মধ্যক, প্রসরক, অজীব রেখা, আয়তলেখ এই সম্পূর্ণ প্রশ্নগুলোই কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব। তো কাজে কাজেই সে পর্যন্ত সবাই সাথে থাকার চেষ্টা করবে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।